আজকের ভিডিওটা ছিল আমাদের বারবিকিউ পার্টি, ঈদের পরে ছিল এই পার্টিটা। তো এখানে আমি গরুর গোশগুলি ছোট ছোট করে কেটে এটার মধ্যে মশলা দিয়ে নিতেছি। তারপরে এটার মধ্যে দিব হচ্ছে লেবুর রস, লবণ, সয়া সস, আর কিছুই দিব না। মাখায় রাখা দেওয়ার মানে ম্যারিনেট করার পর এটাকে আমরা করব হচ্ছে বারবিকিউ। দেন সবাই মিলে অনেক মজা করতেছিলাম, এখানে বাচ্চারা ডান্স করতেছিল। আমরা যখন সবাই একসাথে হই তখন আসলে ফ্যামিলির মধ্যে একটা একটা আনন্দ লাগে যে আমাদের, আমরা ঈদের চেয়েও বেশি খুশি হয়ে যাই ওই সময়টাতে, কারণ সবাই আমরা যার যার কাজ ব্যস্ততা ফ্যামিলি রেখে তারপরেও মানে সবাই একত্রিত হই ফ্যামিলির। আর আমরা যেহেতু দেশের বাইরে থাকি সবসময় আমাদের একত্রিত হওয়া হয়ও না, তো ওই মোমেন্টগুলি আমরা আসলে ট্রাই করি কিছু কিছু সময় ক্যাপচার করে রাখার জন্য। পার্টিটা ছিল আমার ছোট খালামণির বাসায়। তো আমার ছোট খালামণি আমাদের এতটাই ভালোবাসে যে সে তার বাড়ি করার পরে আমাদের জন্য একটা এক্সট্রা রুম রেখে দিছে যে না, আমার বাচ্চারা যখন আসবে তখন জানি তারা এখানে থাকতে পারে, বা তার বাসায় অনেক রুম, তারপর আমাদের জন্য একটা রুম মানে বরাদ্দ, যে আমি যায়া মানে কখনো বাইরে বসি না, গেলেই আমি আমার রুমে ডাইরেক্ট ঢুকে যাই, কারণ জানি ওই রুমটা আমরা যখন যাব ওই রুমটা আমাদেরই, মানে এত সুন্দর করে ডেকোরেশনও করে রাখছে যে হ্যাঁ ওইটা আমারই রুম এরকম মনে হয়। সো এখানে গেলে আমার মনে হয় না আমি আমার অন্য বাড়িতে গেছি, আমার নিজের বাড়ি। সো ওইখানে গেলে আসলে বলার মতন মানে ভাষা নেই, এত ভালো লাগে আসলে সবার সাথে দেখা হয়। আর আমাদের সাভারে যেহেতু পাশাপাশি সবার বাসা, মামা খালা তারপরে নিজেদের মানে সবার একসাথে আমরা। এদিকে আমি বিফটা ম্যারিনেট করে রেখে দিছি, আর বাচ্চারা অনেক লাফালাফি করতেছে, ডান্স করতেছে বক্সে গান বাজায়া। আর এইদিকে আমার ছোট মামি ছোট মামা ওনাদের বাসায় আজকে চটপটি ফুচকার আয়োজন করছে। তো যেহেতু আমরা বসি নাই খাই নাই, সে নিয়ে আসছে আমাদের জন্য, আমরা এখানে বসে খাইলাম। তো ফুচকাটা অনেক মজা ছিল, টেস্টি ছিল, আর আমরা সবাই অনেক মোটামুটি হ্যাপি। ফুচকা আমি চটপটি খাইছি, ফুচকা খাইনি। আমার বোনরা এখানে ফুচকা বানাইতেছে, আমরা খাইতেছি। সো অনেক মিস করি দিনগুলি, ঠিক আছে, মামিদের মামাদের অনেক মিস করি। আসলে সব সময় তাদের পাওয়া হয় না, এক বছর দুই বছর, এই লাস্ট টাইম তো আমি তিন বছর পরে গেলাম। আমরা যাওয়ার সাথে সাথে পুরো বাড়িঘর মাথায় উঠায় নিছি, মাথায় না মানে পুরো আকাশে উঠায় ফেলছি, বাড়িঘরের অবস্থা খারাপ। আর এখানে আমার ছোটো মনিও ডান্স করতেছিল আমার ছেলের সাথে। আর আমি আমার নতুন ভাবি, আমি বলতেছিলাম যে বারবিকিউ হবে আমার জন্য, তোমরা ই বানাও, একটু রুটি বানাও। আর আমি খাইতে চাইলে আমার খালারা, মা বা মামিরা সবাই ট্রাই করে বানানোর জন্য। আর এখন নতুন মেম্বার অ্যাড হয়েছে আমার ভাবি, মাশাল্লাহ।
আমাদের মধ্যে বন্ডিংটা অনেক ভালো। সে বলতে, আর ও এত রুটি বানায়, মানে এত সুন্দর রুটি বানায়, এত ভালো রুটি বানায় মাশাআল্লাহ, ওর হাতের রুটিগুলি অনেক মজাও লাগে। তো ও বলতেছে আচ্ছা ঠিক আছে আপু আমি বানায় খাওয়াই তোমারে। তো ও সবার সাথে হেল্প করতেছিল আর মামিও ছিল। আর এদিকে সব ভাই বোনেরা মিটিং করতেছে। আর এখানে আমরা বারবিকিউর জন্য ফাহাম রেডি করে অলরেডি বারবিকিউতে দিয়ে দিছি। এখানে দেখা যাচ্ছে যে সবাই ডান্স করতেছে, এত মজা করতেছে বলার মতো না। আসলে এনজয়িং টাইম যেটাকে আমরা বলি, আমরা আসলে সবাই যার যার মতো মজা করি, এনজয় করি, বাট ফ্যামিলির মধ্যে যে একটা মজা আছে, সবাই একত্রিত হয়ে যে একটা মজার ব্যাপার স্যাপার আছে, সেটা বলার মতন ভাষা নাই আসলে, কি বলবো। এখানে আমরা ভাই বোন, মামা, খালা, খালতো ভাই, মামতো ভাই, আমরা সবাই অ্যাড হয়েছি। আর বাকিগুলি নাই, ওরা যেহেতু দেশের বাইরে থাকে। তো সবাই আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমরা জানি সব সময় এরকম ভালোভাবে থাকতে পারি, আমাদের মধ্যে বন্ডিংটা যাতে সব সময় এরকমই থাকে। এইখানে সবাই একজনকে মিস করতেছিল, আমার বড় ভাই সাব্বির রে, হচ্ছে আমার বড় খালার ছেলে, ও চলে গেছে ছাব্বিশ রোজায়, ও ছিল না। তো আমরা যেহেতু ঈদের পরে এই পার্টিটা করছি, তো ওরে সবাই অনেক মিস করতেছিল, ফোনে রাখছিল লাইনে যে তুমি দেখো সবাই অনেক আনন্দ করতেছে, ও আসলে অনেক মিস করছে। তো কিছুই করার নাই, জীবন জীবিকার জন্য সবাইকে কাজ করতে হয়, তো কেউ দূরে, কেউ প্রবাসে, কেউ কাছে, এই আর কি। সবাই ডান্স করতে করতে কেউই হয়রান হইতেছিল না, এখানে মোহাম্মদও ডান্স করছে। তো আমরা এখানে সবাই খাওয়া দাওয়া করলাম। তো রুটিগুলি ওরকমভাবে বেশি খাওয়া হয় নাই, অল্পই খাওয়া হয়েছে, অত বেশি খাওয়া হয় নাই। তো এই রুটিগুলি আমি আবার পরের দিন সকালে খেয়ে ফেলছিলাম, অল্প একটু, মানে সব তো আর খাইতে পারবো না, অল্পই খাইছি। তো যেহেতু ভাবি বানাইছে, মানে আসলে বলার মতন ভাষা নাই, কারণ তারা চিন্তা করে আমি হয়তো একটু দূরে থাকি, আমি কি খাই না খাই। তো মানে বললেই তারা কখনো ডিনাই করে না যে না আমি বানাবো না, এটা না সেটা না, সব সময় ট্রাই করে এটা বানানোর জন্য। আমার ছোটো খালা মনে অসুস্থ, তারপরেও সে ট্রাই করে যে কি খাবো না খাবো বানানোর জন্য ট্রাই করে। আমার আঙ্কেলও মাশাআল্লাহ, আমার আঙ্কেলও মাশাআল্লাহ, সে তো নিজের হাতে রান্না করব, নিজের হাতে বাজার করব, দেন সে নিজে রান্নাও করে খাওয়াবো। আলহামদুলিল্লাহ, আসলে ফ্যামিলির মাঝখানে এরকমই চাওয়া পাওয়া থাকে আর কি। তো আজকের দিনটা সবাই অনেক মোটামুটি হ্যাপি। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। অবশ্যই জানাবেন কমেন্টে কেমন হলো আজকের ভিডিওটা। টাটা।